ভাই বোনেরা, সবাই কেমন আছেন? ভালো আছেন? এটা হচ্ছে আপনার বিষয়। আমি আপনারাকে যখন আপনারা স্টারের সেট আপটা পাইছে, ফেসবুক পেজে কাজ করে স্টারের সেট আপ পাইছে, সে স্টার সেট আপ আপনারা ব্যাংকের অ্যাড্রেস নিয়ে আপনারা আপনার নাম দিয়ে সেট আপ করছেন, ঠিক আছে? কিন্তু ভাই, সে স্টার সেট আপের মাধ্যমে আপনারা যেখানে এখান থেকে পৃথিবী আপলোড করেন, ফেসবুক পেজের বিষয় নিয়ে পৃথিবী আপলোড করেন, পৃথিবীটা আপলোড করছেন, গেছে। হে পৃথিবীর মাধ্যমে যদি আপনারা ফেসবুক পেজের গাইডলাইন সম্পর্কে, ফেসবুক পেজের আপডেট সম্পর্কে তুলে ধরতে পারেন, আর নতুন নতুন বুধ ব্যবসা নিয়ে যদি তুলে ধরতে পারেন সেই ভিডিওর মাধ্যমে, সেই ভিডিওটা সবাই কি দেখবে, সবার কাজে যখন আসবে, সবার সোর্স যখন হবে, সে ভিডিও সবাই যখন সোর্স হবে, সবাই কি করবে জানেন? হে ভিডিওর মধ্যে প্রচুর reach, engagement, like, follower বেড়ে যাবে। তখন লাইক, এঙ্গেজমেন্ট, ফলোয়ার বেড়ে যাবে। তখন আপনার যখন এঙ্গেজমেন্ট বাড়বে, যখন ভিউ বাড়বে, সেই ভিডিওর মাধ্যমে যার থেকে ভালো লাগলো, যার থেকে ভালো লাগছে, সে বা স্টার সেন্টারের মাঝেতে সে আপনার ভিডিওটা, আপনার ব্যবহারটা অনেক ভালো লাগলো, অনেক সুন্দর লাগলো। তখন দেখলো এটা অনেক ভাইরাল হয়েছে। তখন হে ভিডিওর মাধ্যমে আন্ডারে আপনাকে 5টা স্টার গিফট করলো বা 1000 স্টার গিফট করলো বা 2000 স্টার গিফট করলো। তখন এটা আপনার কেন স্টার গিফট দিছে আপনি জানেন, আপনার ভিডিও ভাইরাল হয়েছে, 1 কোটি মিলিয়ন হয়েছে ভিউ, 2 কোটি হয়েছে, 3 কোটি হয়েছে, 10 কোটি ভিউ হয়েছে একটা ভিডিওর মধ্যে, এঙ্গেজমেন্ট হয়েছে, ফলোয়ার হয়েছে। আপনাকে সে একটা ভিডিওর মাধ্যমে আপনাকে যে স্টার গিফট দিল, তখন আপনি নিজেই বুঝতে পারবেন না আপনার কোন পৃথিবীটা ভাইরাল হয়েছে, কোন পৃথিবীর মাধ্যমে আপনি খুব পার্সোনাল কথা তুলে ধরছেন, ঠিক আছে? আপনি যদি পার্সোনাল কথা যদি সেই পৃথিবীর মাধ্যমে তুলে না ধরতেন, আপনাকে ভালোবাসা দিয়ে স্টার গিফট দিত না। কথাগুলো মনে রাখবেন। আপনি সেই ভিডিওর মাধ্যমে যখন ভালো পারফরমেন্স, ভালো কথা যখন তুলে ধরছেন, তখন আপনার প্রচুর প্রচুর কি করলো, স্টার গিফট দিল। তখন আপনার তো সে স্টারের বাইনদের প্রোফাইলটা লইয়া বা পেজটা লইয়া আপনি একটা কমেন্ট ভিডিও বানালেন। কেন স্টার গিফট দিল সেজন্য। তখন আপনার যখন চারটা পাঁচটা এ ধরনের রিয়েল ভিডিও ভাইরাল হলো, তখন আপনাকে পুরা 1 মাসে বা 2 মাসে বা 3 মাসে যখন অনেকগুলো স্টার গিফট পেলেন, ঠিক আছে, তখন আপনাকে স্টার গিফট দেওয়ার জন্য সবাই কি হবে, প্রস্তুত থাকবে। আপনি মানুষের সামনে এত ভালো কথা তুলে ধরছেন, এত ভালো অভিজ্ঞতা কথা তুলে ধরছেন, কেন আপনাকে সে স্টারের চ্যালেঞ্জগুলো পূরণ করে দিল, আপনি সে স্টার চ্যালেঞ্জগুলো পূরণ করতে পারলেন, আপনার পৃথিবীটাও ভাইরাল হলো। আশা করি উত্তরটা বুঝতে পারছেন। আর আপনারা যখন উত্তরটা বুঝতে পারছেন, আপনারা সবাইকে একটা কথা বলি, আপনারা ভাই স্টার নিজে বাদে স্টার খুঁজবার জন্য চেষ্টা করবেন না। আপনার যখন পৃথিবী ভাইরাল হবে, তখন আপনারাকে আপনার বাসাতে আসিয়া, আপনার ফেসবুক পেজে আসিয়া আপনারাকে স্টার গিফট দিবে। তখন আপনারা থেকে নিজে উজিয়া মাপজুপ চাইয়া ফোন ধরিয়া আপনারা তো স্টার গিফট করতে হবে, স্টার মাগতে হবে না। আপনারা কি করবেন, সবাইকে যেমন আপনার পৃথিবী ভাইরাল হয়েছে, একটা পৃথিবীর মাধ্যমে যখন 500 স্টার গিফট দিচ্ছে, 1000 স্টার গিফট দিছে, এমন আপনাকে আপনার পৃথিবী ভাইরাল হলে অবশ্যই আপনার পৃথিবীও জানে আপনার কথা, আপনার বাসাও জানে আপনাকে স্টার গিফট দেবে, আপনি নিজেই বুঝতে পারবেন না। তবে আপনারা কেউর কাছ থেকে স্টার, ভাই আমাকে এক্সট্রা গিফট দেন, সেটা কখনো বলবেন না। কেন? আপনার ফেসবুক পেজে যেই স্টার সেটা পেয়েছে, এটা কি করে দিবে, রিজেক্ট করে দিবে, তখন আপনি বুঝতে পারবেন না। তখন আপনার যতটুকু ইনকাম করছেন সেই ইনকামটাই হারাবেন। সেই জন্য বলতেছিলাম, আপনারা কোনোদিন স্টার গিফট মাগবার জন্য, স্টার গিফট সেভের জন্য চেষ্টা করবেন না। যেহেতু আপনি আপনার পেজের আপডেট সম্পর্কে, আপনার পেজের এই গাইডলাইন সম্পর্কে যখন আলোচনা করি, ছোট্ট ভিডিও বানাও, 1 মিনিট বানাও, 2 মিনিট বানাও বা 3 মিনিট ভিডিও বানাও, যেসব গাইডলাইন সম্পর্কে বা আপডেট সম্পর্কে কিছু বললে তখন আপনার সে ভিডিওটা ভাইরাল হবে আর সবাইকে দেখবে। আশা করি উত্তরটা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন আর সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই।